সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর থানায় এনায়েতপুর লুঙ্গির জনপ্রিয় হাট। এই জনপ্রিয় লুঙ্গির হাটের লুঙ্গির গ্রে নিয়ে আসে তাঁতিরা এবং ব্যবসায়ীরা। বিশেষ করে এখন হাটের পরিস্থিতিটা এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে হাটটি প্রায় ভাঙা ভাঙা অবস্থায়। আর এই যে হাটটি দেখতেছেন, আজকে কিন্তু হাটটি একটু এলোমেলো, লোক সংখ্যা খুবই কম। আর বিশেষ করে কেনার জন্য যারা আসে দূর দূরান্ত থেকে, আজকে লোক সংখ্যা খুবই কম। আর মূল বিষয়টা হচ্ছে হঠাৎ করে লুঙ্গির গ্রেড দাম কিছুটা পরিবর্তন হওয়াতে তাঁতিরা এবং ব্যবসায়ীরা একটু দুর্ভোগের মধ্যে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ আছে।
সুস্থ আছেন, ভালো আছেন? আপনি লুঙ্গির গ্রে ব্যবসা করেন, তো ব্যবসার পরিস্থিতি কি এরকম?
বেড়ে গেছে। ভালো না, খারাপ
মানে আপনাদের মনের মতো না?
না, মনে
এভাবে তো আপনাদের এই গ্রে তৈরি করে বিক্রি করেন না, গ্রে কিনাই না বিক্রি করেন?
আমার তৈরি করাটা।
আপনার নিজস্ব তাঁত? আপনার তাঁতের ফ্যাক্টরিটা কোথায়?
সিরাজগঞ্জ কালিদাস ঘাট,
কালিদাস। ওরে বাবা, তাহলে এটা শহরের থেকে একটু দূরে।
শহরের থেকে ছয় কিলো সাত কিলো।
ও তাই না? তো আপনি একজন শিল্পপতি। এটা তো জয়পাড়ার কালেকশন দিচ্ছেন, এটা কি রংটা পাকা? রং যাবে না থাকবে?
দুই একটা রঙ হয়তো
মানে কস যাবে। সুন্দর একজন তাঁতি পাইছি যে সত্য কথা বলছে, ওনাকে ধন্যবাদ। কারণ অনেকে বলে ভাই এক ফোঁটা রং উঠবে না, কষও যাবে না। তো এটা কি সাড়ে পাঁচ হাত?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাত না? আচ্ছা ঠিক আছে, ওনাকে দেখে রাখেন। যদি এই মালটা সংগ্রহ করতে চান আপনারা চলে আসবেন হাটের একবারে শেষ প্রান্তে নতুন করে যে পিলারগুলো উঠানো হয়েছে এখানে, অবশ্যই আপনারা এখানে আসলে এই ভাইদেরকে পেয়ে যাবেন। এখানে অনেকেই তাঁতি, অনেকেই ব্যবসায়ী। এটাও মানে কিসের ডিজাইন? এটা সিরাজ ইয়ার জয়পাড়ার? জয়পাড়ার না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি অরিজিনাল ব্যবসায়ী না তাঁতি?
ব্যবসায়ী।
ও ব্যবসায়ী, মানে এগুলো সংগ্রহ করে আপনি বিক্রি করেন।
হ্যাঁ, বিক্রি করি।
এখন বর্তমানে হাটের পজিশনটা কিরকম?
হাটের পজিশন বাজার অনেকটা কম,
অনেকটা কি কম, মানে বিক্রি কম হচ্ছে না রেট কম আছে?
কম হচ্ছে, রেটও কম হচ্ছে, বিক্রিও কম হচ্ছে,
না অনেকে বলতেছে দুই সপ্তাহের মধ্যে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা বাড়তি,
দাম বাড়তি, কিন্তু এখন বর্তমানে আবার বাজার কম।
একটু ডাউন।
আর
সামনে শীত আসতেছে, তখন কি হবে?
সামনে শীতের সিজন একটু বাজার বাড়তি হবে আর কি,
মানে বাড়তি হবে, তার মানে এখন পরিবর্তন হয়ে যাচ্ছে, ব্যবসার পরিবর্তন আসতেছে।
আসতেছে।
তার মানে অনেকে দেখা যাচ্ছে যে ডিসেম্বর আসলে জানুয়ারিতে লোন নেয়, কিস্তি নেয়, এরপরে কিন্তু তারা ব্যবসাটা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন হলো যাদের কাছে টাকা নাই তারা কিন্তু মাল কিনতে পারতেছে না, বাধাই যারা করে, যারা বা এই করে মাল সংগ্রহ করে, তারা কিন্তু ওই সময়টাই আপনার সংগ্রহ করে।
কিনতে পারতে হ্যাঁ বান্ধাই যারা করে
তখন যদি দাম বেড়ে যায় তাহলে তো মানুষের পরিস্থিতি অনেক খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি এনায়েতপুর থেকে এদের একটু সাক্ষাৎকার নিলাম। তো আপনারা এনায়েতপুর আসলে এই হাটে আসতে পারেন, আর এগুলো প্রসেস মেলে যাবে, তারা কাজ করতেছে। আপনাদের এটা কোন প্রসেস মেলে যায়?
এটা হলো সাদাতপুর সিরাজ কালেন্ডার।
সিরাজ নাই কিন্তু সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত, তাই না? ওনাদের তো স্টেশন রোডে, টঙ্গী স্টেশন রোডে মাসলাইসের একটা ইয়ে আছে, তাই না? আপনি কি এটার এজেন্ট নাকি?
আমি এজেন্ট।
আপনি এজেন্ট। ও, আপনি তো মোটামুটি এই এনায়েতপুরের সিরাজ ডাইংয়ে আপনার মতো অনেকেই তো এজেন্ট আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছে।
অনেকে আছে না? আচ্ছা ঠিক আছে, যাই হোক। আসলে যে আপনারা কি এখন কি আপনাদের তো কোনো সমস্যা না, আপনারা তো প্রসেস মেলে দিলে, প্রসেস মেলে দেওয়ার পরে সেলাই টেলাই বাস টাস করে কত রেট নিচ্ছেন বর্তমানে?
এই কথা নিচ্ছে কাপড়। ওইটা ঠিক নাই যে বিভিন্ন রেটে কাজ করি।
না, বিভিন্ন রেট বলতে একটা নির্দিষ্ট রেট আছে, যাতে এখান থেকে লুঙ্গি সংগ্রহ করার পরে আপনাদের কাছ থেকে দিতে পারে। একটা রেট জানলে ওদের জন্য ভালো হয়, যেটা ন্যায্য সেটা বলবেন, এখানে লুকোচুরি কিছু নাই।
প্রসেস বা সেলাই করে চল্লিশ বিয়াল্লিশ টাকা নেওয়া হলো।
চল্লিশ বিয়াল্লিশ টাকা নিতে হয় না, তাই আপনাদেরকে এইখানে পাবে, তাই না?
ঠিক আছে।
তো কেউ বিশ্বাসের উপর আপনাদেরকে মাল দিলে আপনারা ওই মালটা ঠিক মতো ওনাকে পৌঁছায় দিবেন,
হ্যাঁ, এই আজকে ঢাকায় আবার এসে দিয়ে গেল মাল।
মানে নতুন আইটেম পার্টি।
হ্যাঁ হ্যাঁ, নতুন আইছে।
না ঠিক আছে, অনেক ধরনের মাল আপনারা সংগ্রহ করে আপনারা এগুলো প্রসেস মেলে, মানে আপনাদের মূল ব্যবসাটা এটা, ব্যবসাটা এটা না?
হ্যাঁ, মূল ব্যবসা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যারা আসলে বিশ্বাসের উপরে আপনার ব্যবসা করতে চান তাদের সাথে সংগ্রহ করে তাদের এখানে বিশেষ করে হাটের একবার শেষ প্রান্তে কিন্তু এখানে ওনারা থাকে। আপনারা ওনাদেরকে মাল দিবেন, মোবাইল নাম্বার নেবেন, আর তারা হচ্ছে ব্যবসা করে, তাদেরকে বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট করা যায়, কারণ তাদের বিশ্বাস করলে আপনার ক্ষতি হবে না, তারা আপনার এই মালটা নিরাপদে আপনাকে পৌঁছায় দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে কিন্তু বুঝে না। তো যাই হোক, আমি আজকে সাদা এনায়েতপুর হাটের থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।